আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও হচ্ছে জন্ম নিবন্ধন সংশোধন, যে একটু বয়স্ক ব্যক্তিদের, যেমন আমি আপনাদেরকে বলি, কালকে ইতিমধ্যে আমাদের 11 নম্বর যে পর্বটি গিয়েছে সেটাতে আমি বাচ্চাদের জন্ম নিবন্ধন আবেদন করা দেখাছিলাম। এই পর্বতে 12 নম্বর পর্বতে আমি আপনাদেরকে দেখাবো যে জন্ম নিবন্ধনটা একটু বয়স্ক 20-30 বছর, 40 বছর, 50 বছর এরকম যে বয়স্ক ব্যক্তিগুলো রয়েছে তাদের ক্ষেত্রে আমরা কিভাবে জন্ম নিবন্ধনগুলো আবেদন করব সেটা আজকের ভিডিওতে দেখাবো। সুপ্রিয় দর্শক, আপনি চিন্তা করুন, একজন ব্যক্তি আপনার দোকান আছে, তার থেকে জিজ্ঞেস করবেন, সে ব্যক্তির হয়তো বা ডকুমেন্টস থাকবে, যেমন আইডি কার্ড থাকতে পারে অথবা পুরাতন জন্ম নিবন্ধন অনলাইনে নাই সেরকম জন্ম নিবন্ধন থাকতে পারে। হ্যাঁ, একজন বয়স্ক ব্যক্তি সেই জন্ম নিবন্ধন কি জন্য করে, তার জন্ম নিবন্ধন হারিয়ে গেছে অথবা জন্ম নিবন্ধন নাই অথবা পুরাতন জন্ম নিবন্ধন আছে কিন্তু সেটা অনলাইনে নাই, সেরকম একটা পরিস্থিতিতে পড়ে সেই জন্ম নিবন্ধন আবেদনটা করে। তো সাপোজ আমাকে যে জন্ম নিবন্ধনটা আবেদন করতে দিয়েছে তার জন্ম নিবন্ধন পুরাতনও নাই এবং কোনো জন্ম নিবন্ধন তার কাছে নাই, তার কাছে আইডি কার্ডও নেই, তাহলে কিভাবে আবেদন করবেন? তো সেই ক্ষেত্রে তাদেরকে বলবেন যে আপনাদের যে এলাকা অথবা ইউনিয়নে অথবা পৌরসভায়, ঠিক আছে, বিসিএস ক্যাডার যিনি রয়েছে তার একটি প্রত্যয়নপত্র লাগবে, ঠিক আছে। সেই প্রত্যয়নপত্রটি তিনি আনছে, এখানে লেখা আছে এটা হচ্ছে MBBS BCS health medical officer, অর্থাৎ একজন ডাক্তারের বিসিএস ক্যাডার একজন ডাক্তারের সেই ইয়েটা একটা প্রত্যয়নপত্র আনছে। তারপরে তার পিতামাতার জন্ম নিবন্ধন দিয়েছে এবং তার পিতামাতার আইডি কার্ডও দিয়েছে। তো অর্থাৎ যারা বয়স্ক 20 বছর 25 বছর এরকম বয়স্ক ব্যক্তি, তাদের ক্ষেত্রে কিন্তু ইয়ে লাগে না, যেমন পিতামাতার জন্ম নিবন্ধন প্রয়োজন হয় না, জন্ম নিবন্ধন না দিলেও চলে। সেটা আবেদন করার সময় আমি আপনাদেরকে দেখাবো। 11 নম্বর পর্বতে আপনাদেরকে যে দেখাইছিলাম পিতামাতার ছোটো বাচ্চাদের ক্ষেত্রে পিতামাতার আইডি কার্ড না দিলেও চলে, সেটা হাইট অবস্থায় থাকে, পিতামাতার জন্ম নিবন্ধন দিয়ে করা যায়। কিন্তু বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু দুইটা দিয়ে করতে পারবেন, পিতামাতার আইডি নম্বরও দিয়ে করতে পারবেন, আইডি কার্ডের দিয়ে তথ্য দিয়ে করতে পারবেন এবং পিতামাতার জন্ম নিবন্ধন তথ্য দিয়েও করতে পারবেন। দুইটা সাবজেক্ট দুইটা অপশন খোলা অবস্থায় থাকে, আপনার যেটা মন চায় সেটা দিয়ে আপনি করতে পারবেন, এটা একটা সুবিধা আছে। আর এই ক্ষেত্রে যারা 20-30 বছর 40 বছর বয়স্কদের জন্ম নিবন্ধন করতে যাবেন, বেশিরভাগ তাদের ক্ষেত্রে কি হয়, আইডি কার্ড থাকে। তো আইডি কার্ডটাই ডকুমেন্ট যথেষ্ট হয়ে গেছে, ঠিক আছে। যদি ব্যক্তির আইডি কার্ড থাকে তাহলে ডকুমেন্ট যথেষ্ট হয়েছে, ঠিক আছে। তারপরে ব্যক্তি যদি পিতামাতা মৃত্যু হয় তাহলে মৃত্যু সনদ। এক্ষেত্রে আপনাদের বেশিরভাগ প্রয়োজন হয় যদি আইডি কার্ড থাকে তাহলে আইডি কার্ড দিবেন, আর যদি আইডি কার্ড না থাকে তাহলে সেক্ষেত্রে পুরাতন কোনো জন্ম নিবন্ধন থাকলে অনলাইন নাই এরকম, তাহলে পুরাতন জন্ম নিবন্ধন নম্বরটা জন্ম নিবন্ধনটা কপি দিতে বলবেন। সেটাও যদি না থাকে তাহলে যে কোনো একটা বিসিএস ডাক্তারের এমবিবিএস ডাক্তারের প্রত্যয়নপত্র দিবে, ঠিক আছে। এইগুলো নিয়ে মূলত আবেদন করার একটা সুযোগ পাবে, ঠিক আছে। তারপরে পিতামাতার মৃত্যু সনদ অথবা পিতামাতার আইডি কার্ড এগুলো দিয়ে দিলে হবে। হোল্ডিং বাড়ির যে চৌকিদারি রসিদ, হোল্ডিং ট্যাক্স ওগুলো দিবেন। কারেন্ট বিল থাকলে কারেন্ট বিলে একটা কপি দিবে। ওগুলো দিয়ে অনলাইনে এসে কম্পিউটার দোকানে এসে সেই আবেদন করে তারপরে নিয়ে যাবে। পরিষদে গিয়ে তার মেম্বার চেয়ারম্যানের দস্তখত নিয়ে পরিষদে গিয়ে যখন জমা দিবে তখন হয়ে যাবে, আর কোনো সমস্যা নেই, সেটা রিসিভ করবে, ঠিক আছে। এখন আমার কথা হচ্ছে আমাকে যিনি দিয়েছে তার জন্ম নিবন্ধনটা আমি আবেদন করব।
সে আমাকে এমবিবিএস ডাক্তারের একটা প্রত্যয়নপত্র দিছে, পিতামাতার আইডি কার্ড দিছে, পিতামাতার জন্ম নিবন্ধন দিছে এবং বাড়ির যে টিন নাম্বার রয়েছে সেটি দিয়েছে, চৌকিদারি যে ইউনিয়নের যে রসিদটা আছে সেই রসিদের একটা কপি দিয়েছে, ঠিক আছে। এগুলো দিয়ে আমি আবেদন করব। সুপ্রিয় দর্শক, আমি এখন চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পরে আমরা এখানে সার্চ করব জন্ম নিবন্ধন আবেদন। এই লিঙ্কটা কিন্তু কালকে আমি আপনাদেরকে দেখাইছিলাম, তো আজকে আশা করি আর দেখাতে হবে না। জন্ম নিবন্ধন আবেদন এটা ক্লিক করলেও হবে, সরাসরি সার্ভারে নিয়ে আসবে, ঠিক আছে। এখানে আসার পরে আমি আবারও জন্ম নিবন্ধন আবেদনে চলে যাচ্ছি। দর্শক, এটাও জন্মস্থানে করতেছে, সেই জন্য আমি জন্মস্থানে রাখলাম। তারপরে পরবর্তীতে ক্লিক করলাম। ক্লিক করার পরে নামের প্রথম অংশ আমরা দিব, ঠিক আছে। ব্যক্তির যে নামের প্রথম অংশ এটা তো আপনারা কালকে দেখতে পাচ্ছেন, সেইভাবে দিয়ে দেবো আর কি। মহিবুল্লাহ, মহিবুল্লাহ, মহিব, মহিব, ঠিক আছে। নামের প্রথম অংশ দ্বিতীয় অংশ দেওয়া শেষ। তারপরে নামটা ইংলিশে দেব। নামের প্রথম অংশ দ্বিতীয় অংশ দেওয়া শেষ, ঠিক আছে। তারপর আমরা জন্ম তারিখটা দেব। জন্ম তারিখটা দেওয়ার পরে এই ডকুমেন্টসটা অবশ্যই আপনারা জানেন কী কী রাখতে হবে। এখানে বলা হয়েছে আপনার এই ডকুমেন্টসগুলো আছে কি না, ঠিক আছে। এগুলো পড়ে দেখবেন। যদি আপনার এই ডকুমেন্টসগুলো থাকে তাহলে আমার কাছে আছে এই ডকুমেন্টগুলি, সেভাবে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দর্শক, এখানে পিতামাতার কততম সন্তান সেটা লিখে দিবেন। সেটি লেখার পরে লিঙ্গটা সিলেক্ট করে দিবেন। তারপর ব্যক্তির যদি আইডি কার্ড থাকে তাহলে ব্যক্তির আইডি নাম্বারটা আপনারা এখানে বসাবেন, যদি না থাকে তাহলে দরকার নাই, ঠিক আছে। তারপর এখানে আপনারা জন্মস্থানের যে ঠিকানাটা আপনারা এখান থেকে পূরণ করে দিবেন, ঠিক আছে। আমি জন্মস্থানের ঠিকানাটা পূরণ করে দিচ্ছি আমার মতো করে। আপনারা সেমভাবে এখানে সবগুলো লেখা আছে, আপনাদের নির্দিষ্ট গ্রাম, নির্দিষ্ট ইউনিয়ন এগুলো সিলেক্ট করে দিবেন আর কি, ঠিক আছে। এটা একটা পাশের গ্রাম থেকে আবেদনটা আমার দোকানে আছে, সেজন্য কিছু ঠিকানা পরিবর্তন হয়েছে আর কি। তারপর এখানে আমি হোল্ডিং নাম্বারটা দিয়ে দেব। তারপর আমি এখানে পরবর্তী অপশনে ক্লিক করব। সুপ্রিয় দর্শক, এখন আপনারা একটু খেয়াল করে দেখুন, এখানে ফিতার তথ্য আছে। ফিতার তথ্যর মধ্যে একটু খেয়াল করুন তো, উপরে জন্ম নিবন্ধন লেখার অপশনও খালি এবং জন্ম তারিখ অপশন খালি। তারপর এখানে ফিতার যে জাতীয় পরিচয়পত্র, ফিতার নাম, ফিতার নাম ইংরাজি, বাংলা সবগুলো লেখার মতো খালি আছে, ঠিক আছে। এই চোখটা কিন্তু পূর্বে আমরা যে বাচ্চাদের ক্ষেত্রে করছিলাম, এইখানে ফিতার নাম বাংলায়, ফিতার নাম ইংরাজি, ফিতার জাতীয় পরিচয়পত্র নম্বর, এই তিনটা চোখ কিন্তু বন্ধ অবস্থায় ছিল, হাইট অবস্থায় ছিল। তো বড়দের ক্ষেত্রে কিন্তু এরকম না, ঠিক আছে। সেই জন্য আমরা বড়দের ক্ষেত্রে আমরা চাইলে তার মৃত্যু, সেই পিতার যদি মৃত্যু হয় তাহলে পিতার নামটা মৃত্যুতে মৃত্যু লিখে পিতার নাম লিখতে পারবেন, ঠিক আছে। যদি পিতা থেকে এনআইডি কার্ড থাকে তাহলে পিতার নাম লিখে ইংরেজিতে লিখে এনআইডি নম্বর এখানে বসিয়ে দিবেন। আর যদি পিতার যদি জন্ম নিবন্ধনও থাকে তাহলে জন্ম নিবন্ধনটা দিলে হয়ে যাবে, ঠিক আছে। জন্ম নিবন্ধন দিলে কি হয়, সেটা অটোমেটিকলি উঠে যাবে, ঠিক আছে। আর যদি জন্ম নিবন্ধন না দেন, শুধুমাত্র পিতার আইডি কার্ড দিয়ে দিতে চান তাও পারবেন, কোনো সমস্যা নেই, পরবর্তী অপশনে দিলে চলে যাবে। তো আমাকে পিতার জন্ম নিবন্ধনও দিছে, আইডি কার্ডও দিছে, সেই জন্য আমি পিতার জন্ম নিবন্ধনের সাথে আইডি মিল রয়েছে, পিতার আইডি, পিতার জন্ম নিবন্ধন, স্পেলিং, বানান সবগুলা মিল রয়েছে, সেই জন্য আমি জন্ম নিবন্ধন দিচ্ছি। আপনাদের যদি জন্ম নিবন্ধন না থাকে পিতার, তাহলে আপনি কি করবেন, এখানে পিতার নামটা বসা দিবেন, পিতার নাম ইংরেজি দিবেন, জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিবেন। মাতার বেলাও মায়ের বেলাও সেম, মায়ের তথ্যও এভাবে দিয়ে দিবেন, জন্ম নিবন্ধন দেওয়ার প্রয়োজন নাই। তো আমাকে যেহেতু জন্ম নিবন্ধনটা দিয়েছে সেই জন্য আমি জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে করে দিচ্ছি, যেহেতু আমার টাইপ করতে না হয়। দর্শক দেখুন, এই যে নামটা কিন্তু চলাচ্ছে, পিতার নাম এবং পিতার নাম বাংলা ইংরাজি, পিতার যে আইডি কার্ড আছে সেগুলোর সাথে কিন্তু ম্যাচিং আছে, সেজন্য আমি এভাবে দিলাম। তারপরে মাতার জন্ম নিবন্ধন নাম্বারটা এখানে দেব। দেখুন সবগুলো তথ্য সঠিকভাবে আছে, সেজন্য আমি জন্ম নিবন্ধনটা এখানে তুলে দিলাম আর কি। আমি চাইলে কিন্তু পিতার আইডি কার্ড ও জন্ম নিবন্ধনের সাথে যদি ম্যাচিং না থাকতো তাহলে আমি আইডি কার্ডটাকে প্রাধান্য দিয়ে আইডি কার্ডটা এখানে তুলে দিতাম, ঠিক আছে। দর্শক আশা করি বুঝতে পেরেছেন। এখন পরবর্তী অপশনে ক্লিক করব। তারপর আমি এখান থেকে জন্মস্থান, স্থায়ী ঠিকানা সবগুলো কিন্তু বর্তমান ঠিকানা সবগুলো একই একই থাকলে ঠিক মার দিবেন, যদি একই না থাকে তাহলে আপনারা স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা যদি একই না থাকে তাহলে আপনারা টিকমার দিতে যাবেন না, ঠিক আছে। আমারগুলো একই, সেই জন্য আমি টিকমার দিয়েছি। যদি একই না থাকতো তাহলে আমি এখানে লিখে দিতাম, ঠিক আছে, লিখে দিয়ে কাজটা করতাম। তারপর এখানে পরবর্তী অপশনে ক্লিক করলাম। তারপর এখানে ব্যক্তি কি ব্যক্তি নিজে করতেছে আবেদনটা নাকি অন্যান্য কেউ করতেছে। বয়স্কদের ক্ষেত্রে বেশ কিছু অপশন আসে না, শুধু নিচ দিলাম, নিচ দেওয়ার পরে এইখানে টিকমার দিলাম। তারপরে নিচে সংযোজনে ক্লিক করলাম। সংযোজনে ক্লিক করে আমি ডকুমেন্টে কিছু ডকুমেন্টস রাখছি, তার যে এই ডকুমেন্ট রয়েছে, যেমন প্রথমে আমি দিচ্ছি যে ডাক্তারের যে প্রত্যয়নপত্রটা সেটা দিলাম, সেটা দিয়ে বিসিএস ক্যাডারের, তারপরে এখানে প্রথম অপশনে দিলাম। তারপর আবারও প্লাস আইকনে ক্লিক করে আমি তার যে ফিতার আইডি কার্ডটা সেটা দিলাম, এবং যে ফিতার যে বাসার যে হোল্ডিং ট্যাক্সটা থাকে, যে ট্যাক্সের যে রসিদ বই রসিদটা থাকে সেটা দিবেন, ঠিক আছে। আমি সেটাও দিলাম। দেওয়ার পরে এখানে দ্বিতীয় নম্বর অপশনে ক্লিক করলাম, তারপরে স্টারে ক্লিক করলাম, তারপরে পরবর্তী অপশনে ক্লিক করলাম। সুপ্রিয় দর্শক, সবগুলো এখন ঠিক আছে কিনা আমি সেটা একটু দেখে নিচ্ছি। আপনারা কিছুক্ষণ ধরে সবগুলো দেখে নেবেন। মহিব বললাম, মহিব সবগুলো ঠিক আছে। এখন নিচের দিকে আসবো, নিচের দিকে এসে এখানে আমি মোবাইল নম্বরটা দেব।
ব্যক্তির যে মোবাইল নাম্বার আছে সে মোবাইল নম্বরটা আমি এখানে দেব। সুপ্রিয় দর্শক, আমি ওটিপিটা অলরেডি আমার মোবাইলে চলে যাচ্ছে, সরি কাস্টমারের মোবাইলে ওটিপিটা চলে যাচ্ছে। তো আমি ওটিপিটা দিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এইরকম এই পেজটিতে নিয়ে আসবে, আবেদনপত্র নাম্বারটি দেখাবে, সাকসেস আবেদনপত্রটি সফলভাবে সাবমিট করা হয়েছে। দর্শক, এখানে যে আবেদনপত্র নাম্বার আছে সেটি কপি করে নেবেন, ঠিক আছে? তো কপি করার পরে আমরা এখন জন্ম নিবন্ধনের উপর আবারও হোমের পাশে জন্ম নিবন্ধন আছে, এখানে ক্লিক করে এইভাবে নিচের দিকে এসে ডাইনে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন আবেদনপত্র, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা যেহেতু এটা আবেদন করেছি, আবেদনে থাকবে। তারপরে যদি সংশোধন করেন তাহলে এই দ্বিতীয় নম্বর অপশনে, যদি প্রতিলিপি নেন তাহলে এই অপশনে, যদি মৃত নিবন্ধনের আবেদন করেন, এইখানে বিভিন্ন অপশন আছে, আপনি যে কাজটা করেন সেই কাজের সিলেক্ট করে দেবেন। আমি প্রথমে যে অপশনটা আছে সেটা থাকবে, তারপরে এখানে এই কপি নাম্বারটা আমি এখানে দিলাম। নসিব ভালো, আমি স্ক্রিনশট মারে রাখছি, যার কারণে এখন আমি কাজটা সারাতে পারছি, না হলে কিন্তু এটা পুনরায় আবেদন করতে হতো, ওটিপিটা এই সিরিয়াল নাম্বারটা আনার জন্য অনেকটা ঝামেলা হতো। তারপর আমরা জন্ম তারিখটা দিয়ে এখানে প্রিন্ট অপশন। দর্শক, অলরেডি আমাদের কাজটা হয়ে গিয়েছে। দর্শক, এখন আমরা এটাকে প্রিন্ট করে নিব। আমাদের যে প্রিন্টার মেশিন রয়েছে অথবা ফটোস্ট্যাট মেশিন থাকলে আমরা সেখান থেকে এটা প্রিন্ট করে নিতে পারি। এখন আর কোনো ঝামেলা নেই।